আবারও উদ্ধার বোমা, বোমা উদ্ধারের ঘটনায় আলোড়ন। পূর্ব বর্ধমান জেলার গলসির এক নম্বর ব্লকের রণডিহা সেচ ক্যানেলের বাঁধে একটি ঘিয়ের বা জারে মিলল ছয়টি তাজা বোমা, যার জেরে বেশ চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গেছে, ভাসাপুল থেকে মনোহর সুজাপুর হয়ে আটপাড়া যাবার পথে ওই বোমাটি পাওয়া যায়। খবর পেয়ে শুক্রবার সকাল থেকে পুলিশ জায়গাটি ঘিরে রাখে। খবর যায় সিআইডি বোম ডিসপোজাল স্কোয়ারে। দুপুরবেলায় সিআইডি বোম ডিসপোজাল স্কোয়াড সেগুলিকে নিষ্ক্রিয় করে। বোমা ভর্তি জারটি কিভাবে ওই জায়গায় এলো তার তদন্ত শুরু করেছে পুলিশ। উল্লেখ্য, গত বছরের পনেরোই অক্টোবর মনোহর সুজাপুর গ্রামে তৃণমূলের গোষ্ঠী কোন্দলে মারধরের ঘটনা ঘটে। এছাড়াও গত দুই দোসরা জানুয়ারি মনোহর সুজাপুরের পাশের গ্রাম জাগুলিপাড়াতেও বোমাবাজির ঘটনা ঘটে। তারপর থেকে গ্রাম ছাড়া হয়েছিল বহু মানুষ বলে অভিযোগ ছিল। জানা যায়, ঘটনায় প্রায় পঞ্চাশ থেকে বাহান্ন জনের বিরুদ্ধে মামলা দায়ের হয়। ধীরে ধীরে ছন্দে ফিরছিল গ্রামগুলি, কিন্তু আবারও বোমা উদ্ধারের ঘটনায় আলোড়ন তৈরি হয়েছে গ্রাম জুড়ে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
গলসি থানা থেকে আমাদেরকে ইনফরমেশান করা হয়েছিল। আমরা সঙ্গে সঙ্গে যে কী ব্যাপার না বোম স্কোয়াড আসছে, কয়েকটা বোম পাওয়া গেছে, তো আপনারা গলসি থানায় রিপোর্ট করুন। তো আমরা গলসি থানায় গিয়ে রিপোর্ট করলাম। ওখান থেকে আমাদের গাড়ি এলো, আমাদের গাড়িও এলো এবং থানার গাড়িও এলো। তো ওখান থেকে আমরা এখানে এই ভাসাপুল টু রায়পুর যে ডিভিসির খাল, সেই মানে ডিভিসির পাড়ে দেখলাম একটা জারের মধ্যে হয়তো কিছু কয়েকটা বোম রাখা আছে। যদিও আমাদের সেটা সামনে যাওয়ার পারমিশনও নেই এবং আমরা যেতেও পারি না। তো না, কতগুলো একটা জারের মধ্যে রাখা ছিল, খড়ের কিছু ইয়ে দিয়ে পোয়াল টাইপের, যেটা আমরা গ্রাম বাংলায় বলি, সেই গ্রাম বাংলার যে পোয়ালটা ছিল সেই পোয়ালের মধ্যে পোয়াল দিয়ে ঢাকা ছিল জারটা।
কতগুলো বোম আছে জানতে পেরেছেন?
কিছুটা জারটা দেখা যাচ্ছিলো।
কি ঘিয়ের জার,
হ্যাঁ, ঘিয়ের জার, হ্যাঁ, ব্লু ব্লু কালারের।
নীল রঙের নাকি?
তো আমরা ওটা ফটোও তুলেছি, আপনারা সেটা দেখেছেন। আর হ্যাঁ, সেটা এখন মোটামুটি আমরা আমাদের উপস্থিতিতে ওইগুলোকে সব ব্লাস্ট করা হলো বোম স্কোয়াডের সামনে থেকে।
সেটা নিষ্ক্রিয় হয়ে গেছে এখন।
আমার নাম দেবব্রত ভট্টাচার্য, আমার ব্যাচ নাম্বার হচ্ছে four nine four.
ডেজিনেশন আপনি কি?
Leader leader আমার আন্ডারেই গাড়ি এসছে, লিডার দেবব্রত ভট্টাচার্য।
আছে গরু পায়ে পায়ে লেগে গিয়ে বাস্ট হয়ে গেলে গরু বাছুর মানুষ সবই মরে যেত।
হ্যাঁ,
এসব এলাকার সব পাশাপাশি গ্রামের সব দুষ্কৃতীদের কাজ আবার।
কখন শোনা গেছে এটা?
এ সকালে সকালবেলা সকাল থেকেই দেখা যাচ্ছে যে পুলিশ এখানে সব পাহারাতে রেখে দিয়েছে।
কিসের মধ্যে ছিল জানতে পারা গেছে?
জারে জার যা প্লাস্টিক জারের মধ্যে
কি ছিল সেটা জানতে পেরেছেন?
বোম ছিল।
কতগুলো জানতে পেরেছেন?
ও কে কাছে পাশে কাছে কেউ গেছে, ভয়ে কেউ যায়নি তো।
সেগুলো কি নিষ্ক্রিয় করা হয়েছে মনে হচ্ছে? বাস কর।
এই পুলিশ এসছে, বোম স্কোয়াডের সব লোক এসছে, নিষ্ক্রিয় করছে।
এই ভোটের সময় তো সামনেই তো ভোট, ইলেকশন যেটা বলছি আমরা, এই সময় বোম পড়ে আছে, কি বলবেন?
হুম। এসব রাজনীতি না কোনো দুষ্কৃতীদের কাজ, এটা চারদিকে রাস্তা। হ্যাঁ, কোন মানুষ কী কী হিসাবে বোম রাখছে এখন বলা মুশকিল।
ফাঁকা রাস্তা।
ফাঁকা রাস্তা, আর এখন মানুষ চারদিকে চাষ নিয়ে ব্যস্ত, তার মাঝে এসব।
কাদের কাজ হতে পারে মনে করছেন?
ওসব বলা যাবে না, কে কোথায় বলা যাবে বলুন? ফাঁকা মাঠের মধ্যে তো গ্রামের মধ্যে পাওয়া যায়নি, ফাঁকা মাঠের মধ্যে।
জায়গাটা কোথায়? এই জায়গাটা
জায়গাটা হচ্ছে পোদনার জাগুলপাড়ার একটা মানে মধ্যস্থ স্থল বললেই চলে। এটা ক্যানেলে বাঁধ।
ক্যানেলে বাঁধ। দাদা, আপনার নাম?
আমার নাম খোকন ঘোষ।
কোথায় বাড়ি আপনার?
পোদনা।
এই এই বোম কি আহ, ক্ষতি হতে পারতো মনে করছেন?
হ্যাঁ, মোম গরু পায়ে ফায়ে লেগে গরু ছাগল তো চড়ে, সব চড়ে এগুলো কেলেনে বাঁধে গরু ছাগল চড়াতে আসে বিভিন্ন।
মানুষের যাতায়াত আছে?
হ্যাঁ, মানুষের যাতায়াত নেই, বহু মানুষ এদিকে রামগোপালপুর যাচ্ছে এই রাস্তা, জাগুলপাড়া, রায়পুর।
Thank you.